Hello everyone, good morning. তো সকাল সকাল উঠে দেখি মা ফুলগুলি তুলে এনেছে। প্রত্যেক দিনের মতো আজকেও লেট হয়ে গেছিলো, তো মা ভাতগুলি খাইয়ে দিচ্ছিল আমাকে। তো আমি তারপর রেডি হয়ে ঘর থেকে বের হয়ে পড়লাম, আর গিয়ে দেখি এই ইনভিটেশন কার্ডটা ক্লাস 10-এর স্টুডেন্টে এসে দিয়ে গেছে। এটা ছিল টিচার্স ডে উপলক্ষে ইনভিটেশন কার্ড। তারপর ঘরে এসে পড়লাম, আর ঘরে এসে স্নান করে সোজা রেডি হয়ে তারপর আমরা পুজো বাড়ি নিমন্ত্রণ ছিল, মা আর আমি রেডি হয়ে গেলাম। তো লোকনাথ বাবার পুজো ছিল, আর পুজোটা ছিল আমাদের পাড়াতে। তো তারপর মা আর আমি চলে গেলাম প্রসাদ খেতে। আর প্রসাদে প্রথমে দিয়ে দিল ভাত, তারপর দিল ডাল, তারপর দিয়ে দিল এক রকমের ভাজি, তারপর আরেকটা আইটেম দিয়েছিল, কিন্তু আমি আইটেমটার নাম জানি না। পুরো হোয়াইট কালারের ছিল, কিন্তু খেতে খুবই দারুণ ছিল। তো তারপর দিয়ে দিল টমেটোর তরকারি, বলতে টমেটো ভিতরে দিয়ে বড়া করে তারপর তরকারি। আর টমেটো করে বড়া করে তরকারিটা আমি first time try করেছি, আর আমার খুবই টেস্টি লেগেছে। তারপরের আইটেম চলে আসলো। পরের আইটেম হচ্ছে পাঁপড় বড়া করে তরকারি, আর এটাও খুবই টেস্টি ছিল, আমি অনেকবারই খেয়েছি। পাঁপড় তরকারি দিয়ে খাওয়ার পর চলে আসলো পনির, আর পনিরটা সবারই প্রিয়। তারপর পনির খাওয়ার পর চলে আসলো টক। তো টকটা ছিল আমের, সঙ্গে নারিকেলও ছিল। তো সবশেষে পায়েস দিয়ে দিল, আর পায়েসটা খেয়ে আমার ভিডিওটা এখানে এন্ড করছি। Bye bye.